আজকে করলে মেলা ইস্যু বুঝেছেন ধরি ওই যে কুদ্দুস বয়তি আছে না ওরা এটা চমৎকার গান আছে কলে কোনটা সেরে ধরি শুনিছেন হ্যাঁ শোনেন নাই আরে এডিটে চার এনে শুনে দেন না এরপরে তো বাম্বু চলবে বরাবর এনা সবাই এনার্জি নিয়ে নি তাই না শোনেন ছেড়ে কোনটা দিই দোস্তামি সাথে প্রেম

जब पास्तरिक ने कि शराकुन से वाक़रशायबर तासे सिल्लो, नी ओर मुके सुने, नीजर मुके सुने, नीजे इर्चा शेफ़्यू ने दान।

এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তার আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কারে প্রথম আলো প্রথম আলো ওটা একটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সিটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফা ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিয়র থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখেছেন দেখি আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার্চ দেন না এইটা সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ ছিল। কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় লায় বুঝ এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেইগা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হইছে বামের এবার আসেন চট্টগ্রামের রশ্মিজামরে ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া অন্যান্য কথা কয়েনি ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছিল ওসি নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশে ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কেঙ্কা করিয়া কোথা তখনও কোতালি থানার ওসি ইনভেস্টিগেশন দু সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছে নিজের হাতে দেখিছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দা হয়েছে দাঁড় টানা সময় জামা সিরিছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় না এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি আর হান্দাই দিব এই নিজামদের ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তার দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে এ দেখেন নেতা তার রহমান সাহেবের বক্তৃতা দন এত পরিষ্কারভাবে বোঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝে ভান করার কি তারা দায় দায়িত্ব দল

বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের করতে গেছে বিএনপি এখন শহীদুল ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে কামু কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বীরত্বরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনক্যাস স্পিরিটেড বিএনপির তৃণমূল কর্মীর সাথে বেইন সাবি করবি বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি তো তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করবো পারবি এবার আসে মিজানুর রহমান আজাহারির তাফসির মাহবুলের জ্ঞানজাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ কইরা দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কাধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বস না বর্ষনা সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবা না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো আমি কলে এখানে এক বিশাল সরযন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনার চত্র রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোন সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছো আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুড আমি নামটা কইলাম না কে করিছে কয়া দেবো কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মহাবিল আজারি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে মাহফিলে আজারি সাহেব হেস্ত নেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি ব্যানে করছি না এ যে শুনেন

দুইটা কারণে এক বিএনপির তো জমায়েত করতে টেকা খরচা হয় এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজাহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধাপরাধে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখু তার মাথার দাম ধার্য করিছে শুনি দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশ কে ওই হারাম জাদার প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনারা যে বিএনপি দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজার ইউজারের কথা শুনবি হ্যাঁ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যে কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন ওগুলো দিন বাগে খেছে আওয়ামী লীগ আমলে ওয়াজে এসে আওয়ামী নেতারা সরব না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজুর রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরের কোনো জমি বাকি রাখে না এই যে মোহন দখল করেছে এ দুই ভাই দল করে সিস্টেম করে এখন এক ভাই রাজত্ব চালাইতেছে বগুড়ায় রাজা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি

আকবরই তো ঠিক না আমি একটু আবার প্রধান বক্তার সাথে বিহার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারে হাম্মাদ সাহেব বলেন তারপর কি বলতেন আমি আশ করে এই কয় যখন বলেছে একবার বলেছে আমি সেটাকে বিহার করছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পত্তি কারণ কেউ যদি ইসলাম আমার আর বড় না এটা তো সঠিক না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে জোরে কোন কথা ঠিক কি না রাজা বাস আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়রা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবি নিয়ে না আপনারা কোন আককেল এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মধ্যে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে আসে নাই আমি করলাম হুজুর মাফ করে দিয়েন কিন্তু এই মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেবার আসে ওই নিজারা দেখলে তো পাবলিক আসবি না পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেলা আছে এটি সে দেখা যে আমি আমি মেলা বড় নেতা এগুলো আর পাত্তা দিবেন না দাবলানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ দিন ফাইনাল করবেন ওই সময় খুয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই আলামজাদাগুলো সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মক ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না কোরা কয় না নির্বাচনে আসেন রাজনীতিবিদ আসেন কয় না এই যে দাদুভাই কইছে এই যে শুনেন ভাইরে রাজনীতি করি না ছোন নামে আসেন আরলে আপনাদের রাজনীতি করেন এবার কইবেন তুই এটা হোয়াস কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডি হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেস জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না انقلاب Sind